আজকে আমার এত দেরি হয়ে গেল, ডিস্কো হয়তো চালু হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, সবাই আমার জন্য ওয়েট করছে। লা, আমার তো খুব সুন্দর গান করতে ইচ্ছে করছে। मैं तेने से प्यारी तू प्यारा मेरा, मैं तेरी गिरी तू छुआरा मेरा। ও, আমার যে আনন্দ হচ্ছে না, ডিস্কোয় যেয়ে যে কি হবে সেটা ভেবেই আমার খুব আনন্দ লাগছে।
শালা কেই বলে ডিস্কো, এখানে শুধু উটকা ছোঁড়া ছুঁড়িরই মরণ যত। এটা তো মনে হয় কেলো প্রচার বেটা রে। ই শালা আবার কি করে? কারে নিশ্চয়ই শালা একটা মেয়েকে পটিয়ে নিয়ে আসছে নাচবে বলে। দেখি দেখি কি করে। ও ডার্লিং, তুমি এত দেরি করলে কেন? আমি কখন ধরে একা একা নেচেই চলেছি।
রাস্তায় এত জাম যে আমি ফেসে গেছিলাম, আমি চলে এসেছি সোনা, এসো আমার গলায় লাগো।
চলো সোনা, একটু ডান্স করে ফেলি। আজকে তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। এই শর্ট ড্রেসটা পরতে তোমাকে যা হট লাগছে সোনা, কি আর বলবো।
ও thank you জানু, ছাড়ো এবার চলো ডান্স করি।
ওরে হতচ্ছাড়া, এটা তো শালা ফড়িং এর মেয়েছানাটা রে। এরা তো শালা তাহলে ভিতরে ভিতরে এই করে মরে এখানে। শালা স্কুল যাবার নাম নেই। শালা ওর দাদুটাকে যদি বলি ওকে তো ঝাঁটা দিয়ে মারবে রে। বলি আরে ও ফড়িংয়ের মেয়েছে না, ফড়িংয়ের মেয়েছে না,
কেউ একজন পেছন থেকে ডাকলো মনে হলো। কে কাকু তুমি? হোয়াট ফড়িং? কে ফড়িং কাকু?
তোর বাপ রে ফড়িং। বলি তোর এখানে স্কুল যাবার নাম করে এখানে এসে ওই কেলো পচা ছানাটার সাথে হয় কি? হ্যাঁ হ্যাঁ রে ছুঁচা, তুইও ওর সঙ্গে ভিতরে ভিতরে এরকম? চল আজকে ঘরে, তোর বাপকে আমি সব বলবো যে। তোমাকে আর কষ্ট করে বলতে হবে নি কাকু, ঘরের সবাই এই ব্যাপারটা জানে আমাদের। তবে রে হতচ্ছাড়া, দুবো দেখবি কানের নিচে।
চলো ডার্লিং, এসব ফালতু লোকেদের কথা একদম শুনবে না, চলো আমরা ডান্স করি।
কি আমাকে ফালতু বলা? আমি ফালতু? থাম তোদেরকে দেখাচ্ছি।
ও কাকু, তোমার কি এই বয়সে মাথায় ভীমরতি ধরেছে নাকি? তুমি বাচ্চাদের ডিস্কে এসে কি করছো কাকু? চলো আমি আজকে গান গাইবো আর দুজনে আমরা নাচবো। প্রেমের লাগে বুকটা করে আ আ ও, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
ওরে মুখ পোড়া হতচ্ছাড়া মেয়ে, ভাগ এখান থেকে, কাকু দাঁড়িয়ে আছে।
যা, আমার বয়ফ্রেন্ডটা তো ভয়ে পালিয়েই গেল। কাকু, করবি নাকি আমার সাথে একটু ডান্স? চলো না কাকু।
এ বলে কি রে এই হতচ্ছাড়া মেয়ে, ভাগ এখান থেকে, দুবো এক কানের নিচে।
ওরে বাবা রে, ভাগো ভাগো, কানের নিচে মেরে দিল।
শালা ভালোই মজাটা হলো তো আজকে। চল এই কথাটা যে ফেকোকে বলি।
কত কিছু ভাবলাম আর কি হলো, এই কাকুটা এসে না মাঝখান থেকে সব বেকার করে দিল। ধ্যাৎ, ভাল লাগে না, বাড়ি চলে যেতে হবে এবারে।